এই তো কফি করেছি, কালকে রাত্রে ফুচকা ছিল, মানে খাসির মাংস।
বীরভূমের ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের মল্লারপুরে দেখা গেল সমাজের তৃতীয় লিঙ্গ নামে পরিচিত সেই পরিবারের বিবাহ। মল্লারপুরের বাসিন্দা খুশি বেগম তৃতীয় লিঙ্গ সমাজের মা বলে পরিচিত। এক কথায় খুশি বেগমকে বীরভূমের মা নামে চেনে সকলেই। জানা যায়, এই খুশি বেগম আজ থেকে 18 বছর আগে একটি শিশুকন্যাকে দত্তক নিয়েছিলেন। সেই মেয়েটিকে প্রশাসনিক পরামর্শে লালন পালনের দায়িত্ব তিনি নিয়েছিলেন এবং কর্তব্যের সাথে পালন করেছেন নিজের দায়িত্ব। দীর্ঘ 18 বছর মেয়েটিকে যত্ন সহকারে খাওয়া দাওয়া, পড়াশোনার সমস্ত দায়িত্ব পালন করেন তিনি। খুশি বেগম তার মেয়ের নাম রাখেন সাবানা খাতুন। এছাড়া তিনি আরেকটি ছেলের দায়িত্বও নিয়েছেন। মেয়ে সাবানা খাতুনকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করান এবং অবশেষে এলাকার 400-500 লোকের উপস্থিতিতে তার বিবাহ দেন তিনি। খুশি বেগম জানান, মেয়েকে উচ্চ মাধ্যমিক অবধি পড়িয়েছি। তার বিয়ের জন্য একটা ভালো ছেলে দরকার ছিল, তাই কোম্পানিতে কাজ করা একটি ভালো ছেলের সন্ধান পেয়েছিলাম। ছেলের বাড়ি বর্ধমান জেলার কেতুগ্রামে। আজ যতটা সম্ভব এলাকার মানুষের সহযোগিতায় মেয়ের বিয়ে দিলাম। তাদের বিবাহিত জীবন সুখের হোক, এই কামনা করি। এই খুশি বেগমের মতো তৃতীয় লিঙ্গদের সমাজে বলে তারা নাকি মা হতে পারবে না। আজকে তার প্রমাণ দিলেন বীরভূমের মা খুশি বেগম। প্রতিবেশীদের বক্তব্য, এই খুশি বেগমরা 10 থেকে 12 জন একটা বাড়িতে দীর্ঘদিন ধরে বসবাস করছেন মল্লারপুরে। তাদেরকে দেখে সমাজের অনেক মানুষ অনেক কথা বলে। তারা খুব কষ্ট করে প্রতিটি বাড়িতে, ট্রেনে, বাসে, আবার কখনো রাস্তায় দাঁড়িয়ে টাকা তোলেন এবং এই টাকা তারা বিভিন্ন সমাজসেবার কাজেও খরচ করে। আজ প্রমাণ চোখে দেখলাম, 6 থেকে 7 লক্ষ টাকা খরচ করে যে দত্তক নেওয়া মেয়ের বিয়ে দিচ্ছে এবং 400 থেকে 500 লোককে খাওয়া দাওয়া করাচ্ছে, এটা সমাজের একটা বিশাল শিক্ষা।